এটা আল্লাহর ঘর, মসজিদ, যেখানে মানুষ প্রার্থনা করেন, ইবাদত করেন। সে মসজিদের মধ্যে এহেন ন্যাক্কারজনক ঘটনা কোনো মুসলমান নয়, কোনো মানুষের পক্ষেও সম্ভব নয়। মানবতায় বিশ্বাসী কোনো মানুষও এই কাজ করতে সাহস করবে না যে একটা মসজিদে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে। খুবই কষ্ট লাগলো, মসজিদের ভিতরে কি তুমুল যুদ্ধ চলছে, দুই পক্ষের মারামারি, সেখানে জুতার বক্স নিক্ষেপ করা এক পক্ষে আরেক পক্ষের দিকে, এবং শুধু জুতার বক্স তা কিন্তু নয়, সেই জুতার বক্স থেকে জুতা নিক্ষেপ করা। একটু আগে যেখানে সিজদা দিয়েছেন, নামাজ পড়েছেন, প্রার্থনা করেছেন, একটু পরে সেখানে জুতা নিক্ষেপ করা, জুতা মারামারি, এটা কোন ধরনের ইসলাম আমরা বুঝতে পারলাম না। এরাই আবার ইসলামের কথা বলে। মানুষকে সবসময় আমরা সচেতন করে আসছি, এরা ইসলাম নয়, এরা ইসলাম নয়, এরা ইসলামের ছদ্মনামে, এরা বাতিল, এরা আল্লাহ রসুলের দুশমন, এরা ইসলামকে কলঙ্কিত করার জন্য এই কাজগুলো করছে। এরপরেও পাবলিক কেন জানি তাদের পক্ষে সমর্থন দেয়। যদিও বা আমরা বিশ্বাস করি মানবতা বিশ্বাসী কোনো মানুষ তাদের পক্ষে সমর্থন দিতে পারে না। আমরা কারো বিরোধিতা করলে সেটাও আল্লাহ রসুলের প্রেমের স্বার্থে, কারো পক্ষে বললে সেটাও আল্লাহ এবং তার রসুলের প্রেমের স্বার্থে। আজকের এই ঘটনাকে দেখে আপনি যদি একজন মুসলমান বা মানবতায় বিশ্বাসী মানুষ হয়ে থাকেন, আপনি আমার সাথে বলেন তো যে এই ঘটনা কি আপনি সমর্থন করেন? এরকম মসজিদের ভিতরে মারামারিকে আপনি সমর্থন করেন? মসজিদের ভিতরে জুতা মারামারিকে আপনি সমর্থন করেন? মসজিদের ময়দান, মসজিদের সে অভ্যন্তরীণ জায়গাকে, প্রার্থনার জায়গাকে, ইবাদতের জায়গাকে যুদ্ধক্ষেত্র বানাবে, বানাক, সেটাকে আপনারা চান? আমার বিশ্বাস, আপনারা যারা আমাকে দেখছেন এবং দেখবেন, সবাই এক বাক্যে বলবেন না, এরকম আপনারা পছন্দ করেন না, এবং সাথে এটাও বলবেন যে এটা ইসলামের শিক্ষা নয়। আচ্ছা, যারা মুসলিম, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, আল্লাহ এবং তার রসুলের পক্ষের বলে, আল্লাহর বান্দা প্রিয় নবীর উম্মত দাবি করে, তারা কেমন হবে? তারা কি উগ্র হবে নাকি তারা নমনীয় হবে? তাদের চরিত্র কেমন হবে? কে মারমুখী চরিত্র না মানুষকে ভালোবাসার চরিত্র? একই মসজিদে নামাজ পড়ে, একই কাতারে দাঁড়িয়ে আবার তার বিরোধিতা করা, একজন অপরজনের বিপক্ষে চলে যাওয়া, এটা তো ইসলাম নয়। সেজন্য বলছিলাম, ওয়াহাবিবাদ, এই কওমি, এই হেফাজতি, এই সালাফি, এই মওদুদিবাদ, এরা ইসলামের ছদ্মনামে চললেও এটা ইসলাম নয়। আমরা সেটা বারবার প্রমাণ করেছি। তাদের যেই চরিত্রগুলো, তাদের যেই বাহ্যিক যে চরিত্রগুলো, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। অনেক ইসলামকে ভালোবেসেই এইসব দল মতকে সমর্থন করেন, এইসব দল মতে যান। তাদেরকে আমি আহ্বান করব, এই ধরনের দলমত থেকে আপনি দ্রুত সরে পড়ুন, না হলে আপনি নিজেও শেষ, ইসলামকে আপনি কলঙ্কিত করলেন এবং সবার কাছে ইসলামকে প্রশ্নবিদ্ধ করে ফেললেন। দুনিয়া আখিরাত দুজাহান আপনি ধ্বংস করে নিলেন। তাই সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এটা শুধু কেবল ন্যাক্কারজনক ঘটনা নয়, এটা আল্লাহ রসুলের বিরোধিতা, এটা আল্লাহ রসুলের দুশ্মনী। আপনারা কি জানেন ইতিহাস যে কারবালার ময়দানে ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে নির্মমভাবে শহীদ করার পর এই কাফের এজিদের গোষ্ঠী, কাফের এজিদ বাহিনী হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে মক্কা শরীফ খানায়ে কাবার গিলাফের মধ্যে আগুন দিয়েছিল এবং দরবার আজম মদিনা শরীফের মধ্যে 3 দিন পর্যন্ত সেখানে নামাজ, জামাতের কোনো নামাজ হয়নি, জামাত সহকারে নামাজ হয়নি। শুধু তা নয়, সেখানে ঘোড়া, গরু, ঘোড়া, গাধা, ওট এগুলো তারা পিলারে পিলারে বেঁধেছিল। আজান হয়নি, নামাজ হয়নি। দরবার আজম মদিনা শরীফের কথা বলছি। কারা? ইহুদি খ্রিস্টান? না, ইহুদি খ্রিস্টান করেনি, এই কাজটা করেছে ইসলামের ছদ্মনামে মুনাফিক কাফের এজিদের গোষ্ঠী, কাফের এজিদ বাহিনী। তাদের কাছে কি ইসলাম, কি মসজিদ, তাদের কাছে কি মাদ্রাসা, তাদের কাছে কোনো কিছুই নিরাপদ নয়। প্রত্যেকটা মানুষের জীবনই অনিরাপদ। এই কাফের এজিদের প্রতিনিধিরা সব যুগে ছিল, এখনো কিন্তু এই কাফের এজিদের প্রতিনিধিরা আছে। অতএব এই কাফের এজিদের প্রতিনিধি থেকে সাবধান থাকতে হবে। এরকম ঘটনা যে নতুন করে ঘটে গেল তা কিন্তু নয়, এই ঘটনাগুলো বারবার মানে পুনরাবৃত্তি হচ্ছে। এটা আগে ঘটেছে ঘটনাগুলো, মসজিদে আগুন দেওয়া, মসজিদ পুড়িয়ে দেওয়া। এর পূর্বে আপনারা দেখেছেন গত 15 দিন 10 দিন আগেও যে তারা কিভাবে মানে বিভিন্ন জায়গায় মাজার শরীফে তারা হামলা করছে। হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, মুসলমানের একটা কবর হলেও সেই কবরের উপরে দাঁড়াতে নিষেধ করেছেন, সেই কবরের উপরে হাঁটতে নিষেধ করেছেন, সেই কবরে ভর দিতে নিষেধ করেছেন, মানে সেই কবরের পাশ দিয়ে চলতে বলেছেন, কবরের উপর দিয়ে চলা যাবে না, কবরের উপরে ঠিক উপরে মসজিদ বানানো যাবে না, কবরের ঠিক উপরে নামাজ পড়া যাবে না। এগুলো হাদিস শরীফ। পাশে পড়েন, যেখানে কবর নাই সেখানে পড়তে পারবেন, সমস্যা নাই, কিন্তু কবরের উপরে পড়া যাবে না। কেন? কারণ কবরে যিনি শুয়ে আছেন সে মুসলমান, তার রূহ আছে, তার আত্মা আছে।
আপনার আমার মনে হচ্ছে সে মারা গেল, সে সবকিছু ধ্বংস হয়ে গেল। না, আমরা সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীকে সালাম দিচ্ছি, সালামের সে উত্তর দিচ্ছে, তার রূহ সেখানে আছে। আল্লাহর প্রিয় নবী সে রূহকে পর্যন্ত কষ্ট দিতে নিষেধ করেছেন, রুহের অবমাননা করতে নিষেধ করেছেন। সেখানে মাজার শরীফের উপরে উঠে, কবরের উপরে উঠে এই মাজার শরীফগুলো যে ভেঙে দিল, তাদের উপর তো অবশ্যই লানত, আল্লাহর লানত। আল্লাহ নিজেই বলে দিলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, বুখারী শরীফ। যারা আমার ওলি আল্লাহর সাথে দুশমনি করে, আমার বন্ধুদের সাথে দুশমনি করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহ যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তারা এহকাল পরকাল কোনো কালে নিস্তার পাবে না, ছাড় পাবে না, মুক্তি পাবে না, নাজাত পাবে না, ধ্বংস তাদের অনিবার্য। এই ধ্বংসের এক একটা রূপ আমরা দেখতে পাচ্ছি, আরো সামনে হয়তো দেখতে পাবেন যদি আপনারা সতর্ক না হন। মাজার শরীফে হামলা, সরাসরি কবরের উপরে দাঁড়ানো, এটা কোন ইসলাম? মেশকাত শরীফের মধ্যে রয়েছে। এই হাদিসগুলো এত কমন, এত কমন যে এখানে এত বেশি গবেষণার প্রয়োজন হয় না। মেশকাত মাসাবির মধ্যে হাদিস শরীফগুলো আসছে। একদিন ইহুদির একটা জানাজা যাচ্ছে, প্রিয় নবী দাঁড়িয়ে গেলেন। প্রিয় নবী দাঁড়ানোর পরে এরপর সাহাবায়ে কেরামকে বললেন, তোমরাও দাঁড়িয়ে যাও। তো সাহাবায়ে কেরাম থেকে উত্তর আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আমরা যে দাঁড়াবো, তিনি তো একজন ইহুদি, তার জন্য কেন আমরা দাঁড়াবো? তার জানাজার জন্য কেন দাঁড়াবো? তার লাশের জন্য কেন দাঁড়াবো? তখন প্রিয় নবী উত্তর দিলেন, মেশকাতুল মাসাবির হাদিস, প্রিয় নবী উত্তর দিলেন যে সে ইহুদি হতে পারে, কিন্তু সে তো মানুষ, একজন মানুষকে সম্মান করো, শ্রদ্ধা করো। কতক্ষণ দাঁড়িয়েছিলেন প্রিয় নবী? বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত সেই লাশটা, সেই জানাজাটা চোখ থেকে আড়াল হয়নি তথা যে গন্তব্যস্থানে পৌঁছেনি, ততক্ষণ পর্যন্ত প্রিয় নবী সহ সাহাবায়ে কেরাম সবাই দাঁড়িয়েছিলেন। কেন? একটা লাশকে সম্মান জানাতে, একটা ইহুদির লাশকে সম্মান জানাতে। ইসলাম যেখানে একটা ইহুদির লাশকে সম্মান জানায়, সেখানে ইসলাম দাবিদার, মুসলিম দাবিদার একটা মাজার শরীফকে সম্মান জানালো না, একটা কবরকে সম্মান জানালো না, সেখানে ভেঙে দিল, গুড়িয়ে দিল। শুধু তা নয়, আগুন দিয়ে পুড়িয়ে দিল। শুধু তা নয়, কবর খনন করে সেখান থেকে হাড়, যে মাথার খুলি পর্যন্ত নিয়ে গেল। আবার তারা ইসলাম দাবি করে, আবার তারা ইসলামী রাষ্ট্র করবে, আবার ইসলামী শাসন তারা কায়েম করবে। কোন ধরনের ইসলাম? এটা অবশ্যই প্রিয় নবীর দেওয়া ইসলাম নয়, এটা মুয়াবিয়া এজিদবাদী ইসলাম, মানে ইসলামের ছদ্মনামে এটা চলে। ইসলাম নয়, কিন্তু ইসলামের ছদ্মনামে চলে। এটা মুয়াবিয়া এজিদবাদী ধারা, এটা ইসলামের ছদ্মনামে চললেও সেটা ইসলাম নয়। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে আমি সতর্ক করছি, বারবার বারবার সতর্ক করছি, এদের থেকে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান।
এখনো সময় আছে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সময় আছে, আপনি তওবা করেন। এতদিন এসব দলমতে যদি থেকে থাকেন, তওবা করে ফিরে আসেন, না হলে আপনার দুনিয়া আখিরাত দো জাহান ধ্বংস হয়ে যাবে। তাদের চেহারাগুলো দেখলে বুঝবেন তারা কত উগ্র, তাদের আক্রমণাত্মক যে ভাব দেখলে বুঝবেন তারা কত উগ্র। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা বলছে, "যুদ্ধ করো, জেহাদ করো, যুদ্ধ লেগে গেছে, এখন যুদ্ধে নেমে পড়ো।" এই যে কথাগুলো ছোট ছোট বাচ্চারা বলছে, তাহলে কোথায় গেল, কোন পর্যায়ে গিয়ে দাঁড়ালো? আবার তারা ইসলামী শাসন এবং ইসলামী রাষ্ট্র, ইসলামী আইন প্রতিষ্ঠার জন্য স্বপ্ন দেখে মানুষকে আহ্বান করে। বন্ধুরা আমার, এদের ইসলাম ইসলাম নয়, এরা মূলত এজিদবাদী অপশাসন, তাদের নিজেদের মন গড়া অপশাসন কায়েমের জন্য তারা চেষ্টা করছে, লেবেল লাগিয়ে দিচ্ছে ইসলাম। কেননা এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসে। তাই মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে নামাজ জিকিরের কথা বলে মানুষকে বিভ্রান্তি করে, ইমান নষ্ট করে তারা ইসলামী রাষ্ট্র করতে চায়। না, ইসলামী রাষ্ট্র সেটা মানবতার রাষ্ট্র, প্রিয় নবীর দেওয়া রাষ্ট্র সেটা মানবতার রাষ্ট্র, আল্লাহর দেওয়া রাষ্ট্র সেটা মানবতার রাষ্ট্র, সেটা ইনসানিয়তের রাষ্ট্র। আল্লাহর দেওয়া রাষ্ট্র, প্রিয় নবীর দেওয়া রাষ্ট্র হলো সব মানুষের অধিকারের রাষ্ট্র, সব মানুষ স্বাধীনভাবে চলার রাষ্ট্র, সব মানুষ ধর্ম, মত, পথ, বিশ্বাস নিয়ে স্বাধীনভাবে চলার রাষ্ট্র। যার ধর্ম যার, যার মত মত, যার মত যার যার, যে সেই মত, নিজের মত নিয়ে, বিশ্বাস নিয়ে, চেতনা নিয়ে স্বাধীনভাবে চলার যে পথ, যে রাষ্ট্র ব্যবস্থা, সেটার নাম মানবতার রাষ্ট্র ব্যবস্থা। এটাই ইসলাম ধর্মের নির্দেশিত রাষ্ট্র ব্যবস্থা। সরাসরি ইসলামের নামে রাষ্ট্র করা, সেটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের আলোকে চলবে, বাট ইসলামের নামে চলবে না। যেমন একটা রাস্তা, সেই রাস্তা, সেটা আপনি ইসলামের আলোকে আপনি রাস্তাতে চলাফেরা করতে পারেন, কিন্তু রাস্তার নাম ইসলাম লাগিয়ে দেওয়ার নাম ইসলাম নয়। আপনি ইসলামের আদর্শে চলেন, বাট ইসলামী রাস্তা বলার কোনো সুযোগ নেই, কেননা এই রাস্তা দিয়ে সব মানুষ চলাফেরা করবে। ঠিক একইভাবে আপনি মনে করেন একটা বাজারকে যদি আপনি ইসলামী বাজার বলেন, সেটা ইসলাম হয় না। কেননা এই বাজারের মধ্যে ভালো মন্দ থাকতে পারে, ওই মন্দটাকে তখন মানুষ ইসলাম হিসেবে সাব্যস্ত করবে, ইসলাম কলঙ্কিত হবে, ইসলামী আঘাত পাবে, ইসলামের মধ্যে কালিমা লাগবে। অতএব আপনি যেখানে সেখানে ইসলাম লাগাই দিলে সেটা ইসলাম হয় না। এই অধর্ম উগ্রবাদীরা সব যুগে আমরা দেখেছি, মুয়াবিয়া, এজিদবাদ থেকে শুরু করে এখনো পর্যন্ত তারা আছে। তাদের খুন জুলুম বর্বরতাকে তারা ইসলামের ছদ্মনামে চালিয়ে দেয়। যেমন আল আরবের মধ্যে সৌদি গোত্রবাদ, তারা 1932 সালে 23শে সেপ্টেম্বর সেখানে জবরদখল করলো। দরবারে আজম মদিনা শরীফ সহ মদিনা শরীফ জান্নাতুল বাকিতে, মক্কা শরীফ জান্নাতুল মুআল্লাতে সাহাবায়ে কেরামের মাজার শরীফ ভেঙ্গে গুড়িয়ে দিল। কারবালার ময়দানে মাজার শরীফ ভেঙ্গে গুড়িয়ে দিল। তারা ক্ষমতায় এসে আল আরবের নাম পরিবর্তন করে আল মামলাকাতুল আরবিয়াতুস সৌদিয়া, সৌদি আরব নামে নামকরণ করলো এবং সেটাকে ইসলামী হুকুমত হিসেবে মানুষকে মানে শিখাতে লাগলো, বলতে লাগলো যে ইসলামী রাষ্ট্র। না, এটা সৌদি রাষ্ট্র, এটা ইসলামী রাষ্ট্র নয়। সৌদি গোত্রবাদের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়। ইসলাম রাজতন্ত্রের সমর্থন করে না, ইসলাম গোত্রবাদকে সমর্থন করে না। ইসলাম গোত্রবাদ দূর করার জন্য আসছে। ইসলাম রাজতন্ত্র দূর করে মানবতা, সকল মানুষের অধিকার, স্বাধীনতা বাস্তবায়নের জন্য, প্রতিষ্ঠার জন্য আসছে। অতএব এই সৌদি গোত্রবাদের ইসলাম নামে চললেও সেটা ইসলাম নয়। অপরদিকে ইরানের শিয়াবাদ, সেটাও Islamic Republic of Iran নামে চলছে, বাট সেটা ইসলাম নয়। সেখানে কেবল একটা মতবাদের মানুষ রাষ্ট্র ক্ষমতায় আছে, তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করে, তাদের দর্শনটাকে ইসলামী দর্শন হিসেবে চালিয়ে দেয়, তাদের মতবাদ, ব্যক্তিগত মতবাদকে ইসলামী দর্শন হিসেবে চালিয়ে দেয়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে তারা মা বোনদের অধিকার হরণ করে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে মা বোনরা কোনো প্রতিবাদ করতে পারে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলে পর্দার নামে অতি পর্দার দোহাই দিয়ে মা বোনদের উপর মানে নির্যাতনের, পাশবিক নির্যাতনের, পৈশাচিক নির্যাতনের যে স্টিম রোলার তারা চালায়। তারা ইসলামের রাষ্ট্রের কথা বলে তারা খোলাফায়ে রাশিদিনকে গালি দেয়। ইসলামের রাষ্ট্রের কথা বলে তারা ইসলামের প্রকৃত ধারা থেকে বিপরীতে চলে যায়। তারা বলে আহলে বাইতের তারা প্রেমিক। নো, আহলে বাইত খেলাফতের পক্ষে, মুলুকিয়তের পক্ষে নয়। আহলে বাইত সব মানুষের পক্ষে, একক গোত্রের পক্ষে নয়, গোষ্ঠীর পক্ষে নয়। অতএব আহলে বাইতের নাম বললে আহলে বাইতের আদর্শের মধ্যে থাকতে হবে। আহলে বাইত কি দান করলেন সেটার মধ্যে থাকতে হবে। আহলে বাইত আমাদেরকে সর্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত ইনসানিয়ত দান করেছেন। অতএব সেটার বিপরীতে ইরানে বর্তমানে চলছে। এভাবে ইরান সহ তালেবানরা আফগানিস্তানের মধ্যে ইসলামী হুকুমত নামে তাদের মতবাদকে চালিয়ে দেয়, মা বোনদের লেখাপড়া নিষিদ্ধ করলো এবং আরো অনেক অনেক বিষয় যেগুলো ইসলামের নামে তারা চালিয়ে দেয়, যেটা ইসলাম নয়। এভাবে আমরা দেখেছি এই আইসিসরাও ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এদের ইসলামী রাষ্ট্র মানে সেখানে মাজার থাকবে না, মাজার গুড়িয়ে দেবে, উড়িয়ে দেবে। সেখানে মা বোনদের ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, যে মা বোনদের লেখাপড়ার অধিকার থাকবে না। এটাই আইসিস রাষ্ট্র এবং এটাকে ইসলামী রাষ্ট্র হিসেবে চালিয়ে দেয়। সেজন্য বলছিলাম, একক মতবাদের রাষ্ট্র করে তারা সেটাকে ইসলামের নামে চালিয়ে দেওয়ার একটা চক্রান্ত। অতএব যে বর্তমান বাংলাদেশেও যারা ইসলামী শাসন কায়েমের, ইসলামী রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখছে, তাদের পেছনে মূল টার্গেট হলো তাদের মতবাদকে কায়েম করা। এই যে মতবাদ কায়েমের পূর্বাভাস আপনারা দেখতে পেয়েছেন, এই পূর্বাভাস হিসেবে আমরা কি দেখলাম? তারা মাজারে হামলা করলো, 12 রবিউল আউয়ালের জুলুসে হামলা করলো, প্রিয় নবীর আগমনের আনন্দ জুলুসে হামলা করলো এবং পরবর্তীতে তারা খুদ বাইতুল্লাহ, বাইতুল মুকাররমের মধ্যে, মসজিদের মধ্যে তারা হামলা করলো। শুধু হামলা নয়, জুতা মারামারি করলো, কত ন্যাক্কারজনক ঘটনা ঘটালো। এদের পক্ষে সবকিছুই সম্ভব। এরাই মন্দির ভাঙে, এরাই মাজার ভাঙে, এরাই মানুষের উপর জুলুম করে, এরাই স্টেশন পোড়ায়, এরাই মানুষের ঘরবাড়ি পোড়ায়। সেটা আমরা দেখেছি, সেটা প্রমাণিত। কুমিল্লার সেই মন্দিরের হামলার ব্যাপারে আমরা এখনো ভুলি নাই। সেই মন্দিরের মধ্যে নিজেরাই কোরআন শরীফ রেখে সেটা হিন্দু ভাইদেরকে দোষ চাপিয়ে তারা সেখানে জ্বালাও পোড়াওর যে একটা অপরাজনীতি করলো, সেখানে যে জ্বালাও পোড়াও করলো, পরবর্তীতে হিন্দুতে মানে হিন্দুস্তানে তথা ইন্ডিয়ার মধ্যে অনেক মুসলমানের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক মুসলমানের উপর নির্যাতন করা হয়েছে কুমিল্লার ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনার যে মূল হোতা হলো এই ওয়াবি কওমি হেফাজত, এই জঙ্গিরা, এই সালাফিরা, এরাই মূলত সবসময় ইসলামকে কলঙ্কিত করার অপচেষ্টা চালিয়ে যায়। তাই তাদের থেকে ইসলামকে, দেশকে, মানবতাকে রক্ষার যেই প্ল্যাটফর্ম, সেটাই হলো বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষে আপনারা যদি আসেন, তাহলে অবশ্যই প্রথমত আপনি মানুষ হয়ে থাকতে পারবেন, তারপরে আপনি মানবতা কায়েম করতে পারবেন, মানবতার রাষ্ট্র কায়েম করতে পারবেন। আর যদি বিশ্ব ইনসানিয়ত বিপ্লব আপনি না থাকেন, না আসেন, তাহলে আপনি একদিকে অমানুষ হয়ে যাবেন, আরেকদিকে ইসলামের শত্রু, মানবতার শত্রু, দেশের শত্রু হিসেবে প্রমাণিত হবেন। তাই আশা করি আপনারা এই স্ববিরোধী কাজ করবেন না, যেটা আপনার মানব সত্তা হারিয়ে ধ্বংস করে দেয়, যেটা আপনার ইসলাম থেকে আপনাকে আলাদা করে দেয়, আপনার ধর্ম থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেয়, আপনার মানে মানবতা থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেয়। আপনি সেই কাজটা আশা করি করবেন না। সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই বাইতুল মোকাররম, এই মসজিদের মধ্যে ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা প্রত্যেকে সোচ্চার হন এবং রাষ্ট্রপক্ষকে আমরা দাবি জানাবো, যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত, আগে যারা মাজার শরীফ জুলুসের মধ্যে হামলা করেছে, সবাইকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসেন, না হলে আপনারাও মুসিবতে পড়ে যাবেন। মুসিবতে অলরেডি পড়ে গেছেন, কষ্টে অলরেডি পড়ে গেছেন, ঝামেলায় অলরেডি পড়ে গেছেন। আপনার এই ঝামেলা থেকে উত্তরণ হতে চাইলে এদেরকে দ্রুত থামান, এদের উগ্রবাদকে দ্রুত থামান, জঙ্গিপনাকে দ্রুত থামান, বাংলাদেশকে তালেবানিকরণ থেকে রক্ষা করেন, না হলে আপনার আমার কারো নিস্তার নাই। সবাইকে সতর্ক, সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করব, সেনাবাহিনী সহ প্রশাসনের প্রতি অনুরোধ করব, আপনারা ভালোভাবে দায়িত্ব পালন করে এই উগ্রবাদ, জঙ্গিবাদকে আপনারা বিতাড়িত করে দেন এবং এইটার প্রতিরোধ করেন, না হলে এখানে কারো নিস্তার নাই। প্রত্যেকটা জীবনের উপরেই তারা অভিশাপ হয়ে আসবে। আজকে মসজিদ, গতকাল মাজার, জুলুস, পরবর্তীতে আমার আপনার সবার উপর আক্রমণ চলবে। কোন ধর্মকে তারা ছাড়বে না, তাদের মতের বিপরীত হলে তাকেই মারবে। মা বোনরা লেখাপড়া করতে পারবে না, ভার্সিটিতে গেলে পর্দার নামে অতি পর্দার বিধান তারা জারি করে তাদের মতবাদকে ইসলাম নামে চালিয়ে দিয়ে তারা সেখানে মা বোনদের পড়ালেখা নিষিদ্ধ করবে। এরকম ইতিহাস নতুন নয়, সেটা ঘটে আসছে। অতএব এই সুযোগটা কেউ তাদেরকে দেবেন না। আপনার আমার সবার ইসলাম সকল ধর্মের সকল মানুষের জন্য একটাই রাষ্ট্র ব্যবস্থাই নিরাপদ, সেই ইনসানিয়তের রাষ্ট্র ব্যবস্থা, মানবতার রাষ্ট্র ব্যবস্থা। আসুন আমরা যারা ইসলামকে ভালোবাসি, সব ধর্ম, আমরা যার যার ধর্মকে আমরা ভালোবাসি, মানবতাকে যারা আমরা ভালোবাসি, মানুষকে যারা আমরা ভালোবাসি, দেশকে যারা ভালোবাসি, বিশ্ব মানবতাকে যারা ভালোবাসি, আমরা সকলেই মিলেমিশে মানবতার রাষ্ট্র বিশ্ব প্রতিষ্ঠায় আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে যায় যদি হতে পারি, তবে আগামী দিন শুধু মানবতার দিন হবে, মানুষের দিন হবে, কল্যাণের দিন হবে, অধিকারের দিন হবে। সবাইকে সবাইকে আবারও, যেমন গতকাল আমরা দেখেছি যে ঢাকার একটি হলের মধ্যে যে তুফাজ্জল ভাইকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটা অবশ্যই পৈশাচিক নির্যাতন, সেটা অবশ্যই একেবারে এমন ঘটনা যেটা একদিকে ধর্মবিরোধী আর একদিকে মানবতা বিরোধী অপরাধ। এই দুই অপরাধের কারণে অবশ্যই তাদেরকে, এই হত্যাকাণ্ডে যারা জড়িত সবাইকে বিচারের আওতায় আনতে হবে। শুধু গ্রেফতার দেখালে হবে না, তাদেরকে বিচারের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে, না হলে কেউ আপনাদেরকে ক্ষমা করবে না। এই শুধু সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, প্রত্যেকটা জায়গাকে নিরাপদ রাখতে হবে, মানুষের মত পথ নিয়ে স্বাধীনভাবে চলতে দিতে হবে। আমি আমারটা তুলে ধরবো, আপনি আপনারটা তুলে ধরেন, জ্ঞানের মোকাবেলা হবে, মারামারি নয়, হানাহানি নয়, খুন জুলুম নয়। এগুলো থেকে মুক্ত পাওয়ার জন্যই তো আপনারা সরকার পতন করা হলো, সরকার পতিত হলো। এখন আমরা যদি সেই সেম কাজ যদি রিপিট হয়, তাহলে জনগণ কাউকে ছাড়বে না, জনগণ কাউকে ছাড়বে না। অতএব আপনারা এই রোষানলে পড়ার আগে সবাই সতর্ক হয়ে যান। সবার মুক্তির পথ হিসেবে আমি আগে বলে দিয়েছি, ইনসানিয়ত বিপ্লব। ইনসানিয়ত বিপ্লবে সবাই ঐক্যবদ্ধ হয়ে যান।